ঘন জঙ্গলের এক কোণে ছিল এক বিশাল গর্ত। গর্তটির মালিক ছিল ভয়ঙ্কর বাঘ। সে বেশিরভাগ সময় বাইরে শিকার করতে যেত, কিন্তু গর্তটিকে তার রাজপ্রাসাদ বলে মানত। জঙ্গলে এক চালাক শিয়াল ছিল, যার নাম ছিল ভীমা। সে বুদ্ধিতে জঙ্গলের সবাইকে হার মানাতে পারত। একদিন খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে সে সেই গর্তের সামনে এসে হাজির হল। গর্তটা খালি দেখে তার মাথায় এক নতুন বুদ্ধি এলো।
এই গর্তটা দেখে মনে হচ্ছে পাঁচতারা হোটেল। কিছুদিন আরামে থাকা যাক। বাঘকে তো দেখা যাচ্ছে না।
এই ভেবেই সে গর্তে ঢুকে আরাম করে শুয়ে পড়ল। গর্তের নরম বাতাস আর শুষ্ক পাতা যেন তাকে রাজকীয় ঘুম দিচ্ছিল। কিন্তু গর্তের মালিক যে যে কোনো সময় ফিরে আসতে পারে, তা সে মোটেই ভাবল না। কয়েক ঘন্টা পর বাঘ ফিরে এলো। গর্তে ঢুকতেই সে দেখল কেউ একজন তার বিছানা দখল করেছে। বাঘ গর্জে উঠতেই শিয়ালের ঘুম ভেঙে গেল। শিয়াল তো ভয় পেয়ে যাওয়ার কথা, কিন্তু সে তো চালাক। মুহূর্তের মধ্যেই সে একটা উপায় খুঁজে নিল। সে বলল,
ও, তুমি ফিরে এলে, ভালোই হলো। আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম।
বাঘ অবাক।
আমার জন্য কেন? আজ সকালে জঙ্গলের রাজা সিংহ ঘোষণা করেছে, তার রাজপ্রাসাদের নিচে লুকানো ধন খুঁজতে গিয়ে বড় ভূমিকম্প হতে পারে। তাই সব প্রাণীদের নিরাপদ গর্ত খুঁজতে বলা হয়েছে। আমি খবর পেয়ে তোমার গর্তটা পরীক্ষা করতে এসেছিলাম। তোমার গর্ত পুরোপুরি নিরাপদ। তুমি খুব ভাগ্যবান।
বাঘ তো ভয় পেয়ে গেল। ভূমিকম্প, সিংহ, ধন সব মিলিয়ে তার মাথা ঘুরে যাচ্ছে। বাঘ কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল,
তাহলে আমি কি এখন ভেতরে ঢুকতে পারি?
শিয়াল বলল,
না, এখন নয়। আগে বাইরে তিনবার গর্জন করে গর্তকে সতর্ক করতে হবে, তারপরে ঢোকা যাবে।
বাঘ বিনা প্রশ্নে বাইরে গিয়ে তিনবার জোরে গর্জন করল। সুযোগ বুঝে শিয়াল গর্ত থেকে লাফ দিয়ে বলল,
বাঘ ভাই, এখন তুমি ঢুকতে পারো। আমি অন্য গর্তগুলো পরীক্ষা করতে যাচ্ছি।
বাঘ খুশি হয়ে গর্তে ঢুকল, কিন্তু ঢোকার সাথেই মাথায় পড়ল একটা শুকনো ডাল। ব্যাস, তার মনে হল ভূমিকম্প শুরু হয়ে গেছে। সে ঘাবড়ে গিয়ে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের বাইরে পালালো। আর শিয়াল, সে দূর থেকে গাছের উপর বসে হেসে গড়াগড়ি খাচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়। পরদিন বাঘ সত্যিটা জানতে পারল। সে বুঝল শিয়াল তাকে বোকা বানিয়েছে। রাগে ক্ষুধায় শিয়ালকে খুঁজতে পুরো জঙ্গল ছুটল। তখন শিয়াল বুঝল,
বুদ্ধি ভালো, কিন্তু বেশি চালাকি করলে পরিণতি ভালো নাও হতে পারে।
শিয়াল প্রাণে বাঁচল ঠিকই, কিন্তু সেই দিন থেকে আর কখনো কারোর ঘর দখল করতে যায়নি।